নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো এঁচোড় দিয়ে ছোলার ডাল। তো এঁচোড় দিয়ে ছোলার ডাল রান্না করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটা এঁচোড় ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি ছোলার ডাল। তারপর এই ডালের মধ্যে জল দিয়ে এই ডালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন ডাল কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালগুলো সেদ্ধ করব, তার জন্য একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। ডালগুলো দিয়ে দেবার কিছুক্ষণ পর যখন দেখবেন ডালের উপরে এরকম সাদা সাদা ফেনা হচ্ছে, তখন কিন্তু এগুলো তুলে ফেলে দিতে হবে। দেখুন ডাল কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। তারপর প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে তিনটে আমি সিটি দিয়ে নেব। দেখুন তিনটে সিটি পড়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন এই ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি, তার কারণ এই ডালে আরও দুটো সিটি লাগবে, তবেই কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সেই এঁচোড়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, স্বাদ মতো নুন, ঝালের জন্য কয়টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়ো। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ। আমি আবারও সব কিছু একটু ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর আবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে এই ডাল আর এঁচোড়টা আমি দুটো সিটি দিয়ে নেব। দেখুন আবারও দুটো সিটি পড়ে গেছে। আবারও আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে একটু পরে এই প্রেশার কুকারের ঢাকাটা খুলে নেব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকাটা খুলে নিচ্ছি আর আপনাদের দেখিয়েও দিচ্ছি ডাল আর এঁচোড়টা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম কিন্তু গলেও যায়নি, আবার শক্তও নেই। ঠিক এরকম করেই কিন্তু ডালটা সেদ্ধ করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ডালের মধ্যে কিন্তু জলের পরিমাণটা অনেকটা কম হয়ে গেছে, তার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটাই দেবেন। তারপর ভালো করে এই ডাল আর জলটা মিশিয়ে নিয়ে এই ডালে আমি এখন ফোড়ন দেব। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটু গোটা জিরা, দারচিনি আর সাদা এলাচ। এবারে তেলের সঙ্গে এই ফোড়নগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ডাল। ডাল দিয়ে দেওয়ার পর খুব ভালো করে এই ফোড়নের সঙ্গে মিশিয়ে দিয়ে এই ডালটা চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। তবে এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়ানো থাকবে। দেখুন পাঁচ মিনিট সময় ধরে এই ডাল কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর বন্ধুরা এই ডাল কিন্তু খুব একটা বেশি ঘন করা যাবে না, ঘন করলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম শুকনো শুকনো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য যখন দেখবেন ঠিক এরকম অবস্থায় এসছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেওয়ার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি আর এক চামচ ঘি।
এবারে ঘি আর চিনিটা এই ডালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার এঁচোড় দিয়ে ছোলার ডাল রান্না করা। এইভাবে ডাল রান্না করে কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।